দেশের আম্পায়ারদের নতুন বেতন কাঠামো প্রকাশ করেছে Bangladesh ক্রিকেট বোর্ড BCB. সেখানে দেশের সর্বোচ্চ বেতনধারী আম্পায়ার এখন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আইসিসির এলিট প্যানেলের এই আম্পায়ারের বেতন এখন দুই লাখ টাকা। নতুন বেতন কাঠামোয় দেশের শীর্ষ আম্পায়ার সহ নারী আম্পায়ারদেরও বেতনের আওতায় আনা হয়েছে। আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করা পাঁচ আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, মাসুদুর রহমান মুকুল, গাজী সুহেল, তানভীর আহমেদ ও মুর্শিদ আলী খান সুমনদের বিভিন্ন গ্রেডে রেখে বেতন চূড়ান্ত করেছে BCB. সবার উপরে এ প্লাস ক্যাটাগরিতে আছেন সৈকত, তার বেতন ধরা হয়েছে দুই লাখ টাকা। এই তালিকায় সিনিয়র আম্পায়ার মাসুদুর রহমান মুকুলের বেতন এক লাখ। পরের ক্যাটাগরিতে আছেন গাজী সুহেল ও তানভীর আহমেদ, তাদের বেতন ঠিক করা হয়েছে নব্বই হাজার টাকা। মোর্শেদ আলী খান সুমন ঠিক পরের ক্যাটাগরিতে থেকে পাবেন মাসে সত্তর হাজার টাকা। এছাড়া BCB এলিট প্যানেলের আম্পায়ারদের বেতন ধরা হয়েছে ব্যক্তিভেদে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। সিনিয়র আম্পায়ার মাহফুজুর রহমান লিটু এই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি পঞ্চান্ন হাজার টাকা বেতন পাবেন। আরেক ক্যাটাগরিতে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সর্বশেষ BCB ইমার্জিং ক্যাটাগরিতে একদম নতুন আম্পায়ারদের জন্য মাসিক বরাদ্দ রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা। সেই সঙ্গে নারী আম্পায়ারদের চারজন পঁয়ত্রিশ হাজার টাকা করে বেতন পাবেন। V O D Bangla news desk.